বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মিথ্যে ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। তার প্রতিবাদে কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করল তৃণমূল ছাত্র পরিষদ। জানা গিয়েছে, সোশ্যাল মিডিয়াতে বিজেপির রাজ্য সভাপতি কয়েকটি ভুয়ো ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। অভিযোগ, সমাজ মাধ্যমে ভুয়ো ভিডিও, ছবি, উস্কানিমূলক বার্তা পোস্ট করে রাজ্যে জাতি দাঙ্গা ছড়িয়ে দিতে চাইছেন সুকান্ত। তাকে দ্রুত গ্রেপ্তার করার দাবিও তুলেছে তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে রাজ্য জুড়ে সমস্ত থানাতেই অভিযোগ দায়ের চলছে। এদিন সন্ধ্যাতে ধূপগুড়ি থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়। উপস্থিত ছিলেন টাউন সভাপতি দুর্লভ সরকার, গ্রামীণের সহ সভাপতি তমাল ঘোষ, ছাত্রনেতা মৃত্যুঞ্জয় রায় সহ তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। এ বিষয়ে তমাল ঘোষ বলেন, বিজেপির রাজ্য সভাপতি সোশ্যাল মিডিয়াতে মিথ্যা ছবি বানিয়ে পোস্ট করছে, এতে জাতি দাঙ্গা ছড়িয়ে পড়তে পারে। অবিলম্বে সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করতে হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
গতকাল কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি একটি টুইট করেছিলেন। সেই টুইটে কয়েকটা ভিডিও তিনি পোস্ট করেন। সেই ভিডিওগুলো অন্যান্য রাজ্যের ভিডিও ছিল। শান্ত বাংলাকে অশান্ত করবার জন্য উনি যে ফেক টুইট করেছে, সে কারণে আজ তার বিরুদ্ধে আমরা ধূপগুড়ি থানায় একটা এফআইআর করলাম এবং গতকালই আমরা একটা আন্দোলন করেছি এটা নিয়ে। তার কিছুক্ষণের মধ্যেই মাননীয় সুকান্তবাবু তিনি সেই টুইটটা ডিলিটও করে দিয়েছেন। শুধু ডিলিট করলে হবে না, আমরা ধূপগুড়ি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে চাই তিনি যেন নিঃশর্তভাবে ক্ষমা চান।
কি দাবি তোমাদের?
আমাদের দাবি যে এই ধরনের নোংরামো যাতে বন্ধ হয়। সুকান্ত মজুমদার উনি তো একজন কেন্দ্রীয় মন্ত্রী, একজন দায়িত্বশীল ব্যক্তি। উনি যেভাবে নোংরামো করলেন, এর বিরুদ্ধে বাংলার মানুষ আগামী দিনে যোগ্য জবাব দেবে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম তমাল ঘোষ, সহসভাপতি ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।